বিশ্বের মোট পরমাণু অস্ত্রের নব্বই শতাংশই রয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের দখলে। এছাড়াও নিজেদের পরমাণু অস্ত্রের ভাণ্ডারকে আধুনিক করে তুলছে ষাটটি পরমাণু শক্তিধর দেশ। তারা হল যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও Israel. Swedish think tank Stockholm International Peace Research Institute তথা এসআইপিআরআই এর এক প্রতিবেদনের বরাতে বিবিসি বাংলা জানিয়েছে, দুই হাজার তেইশ সালে চীনের কাছে চারশো দশটি পারমাণবিক ওয়ারহেড ছিল। চলতি বছর তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো। অন্যদিকে ভারতের কাছে মজুদ রয়েছে একশো বাহাত্তরটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র আর পাকিস্তানের কাছে একশো সত্তরটি। সদ্য প্রকাশিত এসআইপিআরআই এর প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সারা বিশ্বে বারো হাজার দুইশো দশটি ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। এর মধ্যে নয় হাজার পাঁচশো পঁচাশিটি ক্ষেপণাস্ত্র সম্ভাব্য ব্যবহারের জন্য অস্ত্রাগারে মজুদ রয়েছে। ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া এই তিনটি দেশই ব্যালিস্টিক মিসাইলের উপর একাধিক ওয়ারহেড স্থাপন করার ক্ষেত্রে তাদের সক্ষমতা বাড়াচ্ছে। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে চীনের কাছে চারশো দশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র মজুদ থাকলেও দুই হাজার চব্বিশ সালে বেজিংয়ের অস্ত্রাগারে মজুদ পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো। বলা হচ্ছে দুই হাজার তেইশ সালের মধ্যে তা দ্বিগুণ হবে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছে থাকা তিন হাজার সাতশো আটটি পারমাণবিক ওয়ারহেডের মধ্যে এক হাজার সাতশো সত্তরটি মোতায়েন করা হয়েছে এবং বাকিগুলো মজুত করা আছে। অন্যদিকে রাশিয়ার চার হাজার তিনশো আশিটি পারমাণবিক অস্ত্র রয়েছে। এর মধ্যে এক হাজার সাতশো দশটি পারমাণবিক ওয়ারহেড তাদের ভান্ডারে মজুত করা আছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী সারা বিশ্বে দুই হাজার একশোটি ওয়ারহেড ব্যালিস্টিক মিসাইল অপারেশনাল অ্যালার্টে রাখা আছে। বিচ্ছিন্ন কূটনীতির দেশ উত্তর কোরিয়ার কাছে রয়েছে পঞ্চাশটি পারমাণবিক ওয়ারহেড। এসআইপিআরআই এর হিসাব অনুযায়ী দেশটির কাছে যত পারমাণবিক উপাদান রয়েছে তা নব্বইটি পরমাণু ওয়ারহেড তৈরির জন্য যথেষ্ট। ইসরায়েলের কাছেও পরমাণু অস্ত্র রয়েছে বলে জানায় এসআইপিআরআই। অন্যদিকে ইরানও চেষ্টা করছে পরমাণু অস্ত্র তৈরি করার।